তো এখন আমরা জানবো আসলে টেরাটোজোস্পার্মিয়ার কারণগুলো কি কি কারণে ঠিক টেরাটোজোস্পার্মিয়া হতে পারে। প্রথমতই যেটি হচ্ছে জেনেটিক কারণ এর ক্ষেত্রে দায়ী হতে পারে, দীর্ঘদিনের ইনফেকশন, জীবনযাত্রার অনিয়ম, ধূমপান, অ্যালকোহল সেবী হতে পারে, কিছু কিছু ঔষধ সেবন, কিছু অ্যান্টিবায়োটিক রয়েছে, এছাড়াও কেমোথেরাপি, রেডিয়েশন, স্টেরয়েডের অতিরিক্ত ব্যবহার, এছাড়া রয়েছে যেটি হচ্ছে গরম তাপমাত্রায় দীর্ঘদিন ধরে কাজ করা, হট টাব অর্থাৎ গরম পানিতে গোসল করা, ল্যাপটপ কোলে নিয়ে কাজ করা, এক্ষেত্রেও পুরুষের যে সমস্যা, তার সন্তান জন্মদানের যে ক্ষমতা এটি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এছাড়া ভেরিকোসিল, অন্ডকোষের যে ফুলে যাওয়া বা যে সমস্যাগুলো রয়েছে, এক্ষেত্রে এই সমস্যাও টেরাটোজোস্পার্মিয়ার কারণ হতে পারে।